আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনি কোনো প্রজেক্টে ট্যাসেল এড করবেন। তো প্রথমে আমি একটা ছোট পুঁতি নিয়ে এভাবে সুতার সাথে লক করে দিচ্ছি। ট্যাসেল লাগানো আসলে খুব সহজ। আমি একটা পেন্ডিং প্রজেক্টের জন্য ট্যাসেলটা লাগাচ্ছি। তো ট্যাসেল নিয়ে এভাবে ট্যাসেলের ভেতর দিয়ে সুই এভাবে ঢুকিয়ে নিব। এই পুঁতিটা দেওয়ার কারণ হচ্ছে যাতে এটা লক হয়ে থাকে, কখনো খুলে না পড়ে। আমি এখানে দুইটা ট্যাসেল একসাথে ইউজ করছি, কারণ আমার একটু মোটা ট্যাসেল প্রয়োজন ছিল। আমি যেহেতু একসাথে অনেকগুলো ট্যাসেল আগে থেকে বানিয়ে রেখেছিলাম, তো আমি মোটা করে বানাতে ভুলে গেছি। তো এইখানে এখন আমি যেহেতু এগুলো বানানোই ছিল, আমি দুইটা একসাথে করে মোটা করে বানিয়েছি। আর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পুঁতি। এখানে বড় পুঁতি ব্যবহার করার একটা কারণ হচ্ছে, যেহেতু আমি এটা টেবিল রানারে ব্যবহার করছি, এটা যাতে ট্যাসেলের সাথে একটু ভারী হয়ে ঝুলে থাকে, যাতে বাতাসে রানার উড়ে না যায়, এরকম ভাবে আমি এটা লাগিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে এটা অ্যাটাচ করছি। ট্যাসেল যে যার ইচ্ছা মতো লাগাতে পারে, আমি এভাবে লাগাই। এই যে কাপড়ের সাথে একটু করে নিয়ে নিয়ে সেলাই করে আমি ট্যাসেলটা লাগিয়ে নিচ্ছি। এটা আমার অনেক দিনের পেন্ডিং কাজ ছিল, আর সময় করে আমি ট্যাসেলটা লাগিয়ে নিচ্ছি। তো দুইটা, যেহেতু আমি দুইটা ট্যাসেল একসাথে করেছিলাম, এই দুটাকে একসাথে অ্যাটাচ করে দিতে হবে, নাহলে এভাবে ফাঁকা হয়ে থাকবে। এইভাবে দুইটা ট্যাসেলের ভেতর দিয়ে সুই ঢুকিয়ে আমি সেলাই করে দিচ্ছি। ব্যাস। তো যেহেতু আমি এটা টেবিল রানারে করেছি, আমি ফাইনাল লুকটা আপনাদের সাথে শেয়ার করব। আমার ট্যাসেলগুলো অ্যাটাচ করা শেষ, সেই সুতা কেটে দিচ্ছি। এই হচ্ছে আমার রানারের ফাইনাল লুক। আমি অনেক সময় নিয়ে খুব নিখুঁত করে এটা কাজ করেছি। আমি এটা পুরোটা কাশ্মীরি ভরাট স্টিচে করেছি এবং অবিশ্বাস্য হলেও সত্যি আমি প্রত্যেকটা কাজ একতা করে সুতা নিয়ে করেছি, আর এটা লাচ্ছি সুতায় করেছিলাম। দেখুন কতটা নিখুঁত। আর আমি বর্ডারটা দিয়ে দিয়েছি বাটন হোল স্টিচকে একটু অ্যাঙ্গেল করে করে এটা স্টিচ করেছি। আর এই যে দেখেন কতটা ফিনিশিং, মনে হতে পারে যে এটা রং দিয়ে পেইন্ট করা, কিন্তু আসলে না, এটা সুতোর কাজ এবং সম্পূর্ণ হাতে করা। আপনাদের কাছে কাজটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর এটা দিয়ে ঘর সাজিয়ে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব।